২৪ বছরের কুমারী জীবনের ইতি টেনে এক বুক আশা নিয়ে বাবার ঘর থেকে স্বামীর ঘরে পা রাখল দীপা। আজ তার বিয়ের প্রথম রাত। খুব কাছের প্রিয় বান্ধবী মিমির বিয়ের গল্প শুনে কতবার কল্পনার রাজ্যে ডুব দিয়েছে। একদিন নিজেরও বিয়ে হবে, ছোট্ট সংসার হবে, সন্তানের মা হবে, আদরের সন্তান সারা ঘরময় দৌড়াদৌড়ি করবে, খুনসুটি, হাসি, গল্পে আনন্দে সারাক্ষণ মাতিয়ে রাখবে প্রিয় মানুষগুলোকে। ভার্সিটিতে পড়ার সময় ক্লাসমেট বন্ধু পলাশ প্রায় আড্ডা দেওয়ার সময় বলতো, জানিস দীপা, আমার বউকে আমি খুব ভালোবাসব। যে আমার বউ হবে সে খুব ভাগ্যবতী হবে। দীপা, তুই কি আমার লাইফ পার্টনার হবি? দীপা খিলখিল করে হেসে উড়িয়ে দিত। হাসতে হাসতেই মজা করে বলতো, ইস কি আমার জামাই রে, তোকে বিয়ে করতে যাব কোন দুঃখে? আমার জামাই দেখতে তোর চেয়ে কত হ্যান্ডসাম হবে দেখিস। তুই আমার খুব ভালো বন্ধু হয়ে থাকবি সারা জীবন। পলাশও হেসেই জবাব দিল, দেখব তো কোনো রাজকুমার স্বামী হিসাবে তোর কপালে জুটে। আমার মতো গভীরভাবে তোকে আর কেউ বুঝবে না। কথাটা লিখে রাখ দীপা। পলাশকে দীপা সব সময় খুব ভালো বন্ধু মনে করত। আজ পলাশের কথাগুলো খুব মনে পড়ছে দীপার। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দীর্ঘদিনের লালিত স্বপ্ন পূরণের আজ সেই মাহেন্দ্রক্ষণের মুখোমুখি দীপা। জীবনসঙ্গী যাকে পেয়েছে তিনি অজানা, অচেনা, সম্পূর্ণ অপরিচিত একজন। দীপার বাবার ছোটকালের বন্ধুর ব্যবসায়িক পার্টনারের একমাত্র ছেলে মৃদুলের সাথে কিছুটা তড়িঘড়ি করেই বিয়েটা হয়ে যায়। ভালো করে কথাবার্তা, দেখা, জানাশোনা কিছুই হয়নি দুজনের মাঝে। সুসজ্জিত খাটে এলোমেলো ভাবনার ভিতরে দীপার টেনশন, উত্তেজনা দুটোই কাজ করছে। সেই সাথে নানা প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছে। আচ্ছা, মৃদুল ঘরে আসার সাথে সাথে কি পা ছুঁয়ে সালাম করব? নানু অনেক কথার সাথে ছোট্ট করে বলে দিয়েছিল, বিয়ের প্রথম রাতে স্বামীকে পা ছুঁয়ে সালাম করতে হয়। মৃদুলের কথার আওয়াজ শুনে দীপা দরজার দিকে তাকায়। মৃদুল মোবাইল পাঞ্জাবির পকেটে রাখতে রাখতে ঘরে ঢুকল। মৃদুল খাটের পাশেই রাখা ডিভানে বসে বলল, দীপা, আপনার সাথে আমার খুব জরুরি কথা আছে। আশা করি আপনি আমাকে হেল্প করবেন। হঠাৎ এমন কথায় দীপার ভিতরে ধক করে শব্দ হল। টেনশনের মাত্রা বেড়ে গেল। বিয়ের প্রথম রাতে বউয়ের মুখ না দেখে কি এমন জরুরি কথা বলতে চাইছে? দীপা এক পলক মৃদুলকে দেখে মাথা নিচু করে বলল, কি জরুরি কথা? দীপা, আপনি কাউকে পছন্দ করতেন? দীপা চমকে উঠল। নিজেকে প্রশ্ন করে উনি কি বলতে চাইছে? চুপ থেকে আস্তে করে জবাব দিল, না, তেমন কাউকে পছন্দ হয়নি। মৃদুল কথা শুরু করল, আমাদের বিয়েটা খুব তাড়াহুড়ো করে হয়ে গেল। নিজেদের কথা কিছুই জানানো হল না। আমার নিজের কথাগুলো জানার পর আমাকে কাপুরুষ, প্রতারক অনেক কিছু ভাবতে পারেন। আপনাকে সত্যিটা জানানো খুব প্রয়োজন। বিশ্বাস করেন, আপনাকে আমি ঠকাতে চাই না। আমি নিরুপায় ছিলাম। পরিস্থিতির চাপে পড়ে আমি বিয়ে করেছি। আমি একজনের সাথে অঙ্গীকারবদ্ধ।
ওর নাম ন্যান্সি। 7 বছর ধরে ওর সাথে সম্পর্ক। দুজনেই কৃষি বিশ্ববিদ্যালয় থেকে এগ্রি ইকোনমিক্সের উপর মাস্টার্স শেষ করি। ন্যান্সি এখন এমএস করার জন্য অস্ট্রেলিয়ায় অবস্থান করছে। দুজনেই একসাথে অনেক দিন ধরে ট্রাই করছিলাম। কথা ছিল দুজনেই অস্ট্রেলিয়া সেটেলড হওয়ার পর বিয়ে করব। আমারও যাবার প্রয়োজনীয় সব পেপারস প্রায় ঠিকঠাক হওয়ার পথে। এরই মাঝে বাসায় দুটো দুর্ঘটনা ঘটে গেল। দাদিজান দুদুবার স্ট্রোক করলেন। দাদিজান বেঁচে ফিরলেও উনাকে নিয়ে আব্বার দুশ্চিন্তা বেড়েই যাচ্ছিল। কারণ আব্বার জীবনে দাদিজানই সব। আমার কোনো চাচা ফুপু নেই। আব্বার যখন 1 বছর বয়স তখন দাদা মারা যান। দাদিজান নতুন করে সংসারে জড়াননি। আব্বাকে নিয়েই দাদিজানের পুরো পৃথিবী ছিল। আব্বার ধ্যান গানেও শুধু দাদিজান। আব্বা দাদিজানকে সব সময় ভালো রাখার সর্বোচ্চ চেষ্টা করেন। ছোটবেলা থেকেই তাই দেখে আসছি। দাদিজানের স্ট্রোকের অল্প কিছুদিন পর আব্বার হার্টে 5টা ব্লক ধরা পড়ল। ডাক্তার দ্রুত অপারেশন করে রিং পরানোর সিদ্ধান্ত নিলেন। আব্বা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। উনি সুস্থ হলেও অনেকটা পরিবর্তন হয়ে যান। চুপচাপ থাকতে পছন্দ করেন। হঠাৎ দাদিজানের শরীর আবার খারাপ হতে শুরু করে। নিউমোনিয়ায় শ্বাসকষ্টজনিত কারণে হসপিটালে ভর্তি হলে আব্বা মানসিকভাবে আরও ভেঙে পড়েন। দাদি আব্বাকে ডেকে হাত ধরে বললেন, বাবা, আমার দিন শেষ হয়ে আসতেছে। একটাই ইচ্ছে, মৃদুলের বউ দেখে মরতে চাই। ঘরে বউ আনার পর যেন মৃদুল বিদেশ পড়তে যায়। এই কথা শোনার পর আব্বা কাউকে কোনো কিছু বলার সুযোগই দিলেন না। তড়িঘড়ি করে আমাকে বিয়ে করিয়ে দাদিজানের মনের ইচ্ছে পূরণ করে উনার হুকুম পালন করলেন। আম্মা আমার পছন্দের কথা কিছুটা জানতেন। জেনেই বা কি করার ছিল। চোখের পলকে সব কিছু ঘটে গেল। মৃদুল কথাগুলো বলে দীর্ঘশ্বাস ছাড়ল। কিছু সময় চুপ থেকে আবার বলল, দীপা, আমি আর ন্যান্সি দুজন দুজনকে খুব পছন্দ করি। আমি পরিস্থিতির শিকার। আপনাকে ঠকাতে চাই না। সত্যিটা আপনার জানা খুব দরকার ছিল। আমাকে ক্ষমা করবেন। মৃদুল কথা শেষ ওয়াশরুমে গেল। মুহূর্তের মধ্যে দীপার চোখ দুটো ঝাপসা হয়ে যায়। দীর্ঘদিনের জমানো রঙিন স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে যায়। চোখ থেকে নিঃশব্দে কয়েক ফোঁটা জল গাল বেয়ে গড়িয়ে পড়ে। হাতে রাখা টিস্যু চোখ দুটোতে চেপে ধরে অঝরে কাঁদে। মৃদুল বাথরুম থেকে বের হলে চোখ মুছে প্রশ্ন করে, আর কতদিন লাগবে আপনার সবকিছু গুছাতে? প্রায় 2 মাস। দীপা খাট থেকে নেমে অর্নামেন্টস খুলে মৃদুলের দিকে এগিয়ে দেয়। এইগুলি ন্যান্সির জন্য রেখে দিন। মৃদুল মুখ মুছতে মুছতে বলল, অর্নামেন্টস খোলার কি খুব দরকার? পরেই বা কি হবে? যার সাথে সংসার হওয়ার কথা সেই তো আমার না। মৃদুল দুপা এগিয়ে দীপার মুখের দিকে তাকিয়ে মৃদুস্বরে বলল, এইগুলো পরে নিন, সব অর্নামেন্টস আপনার। একটা রিকোয়েস্ট রাখতে হবে। বলুন। বাড়ির মানুষগুলো যেন কোনোভাবেই দুজনের দূরত্বের কথা বুঝতে না পারে। আপনার কষ্ট হলেও দাদি যান, আব্বার শরীরের দিক বিবেচনা করে সবার সাথে একটু ভালো ব্যবহার করতে হবে। দীপা মৃদুস্বরে বলল। ভিতরে পাহাড়সম কষ্ট নিয়ে ঠোঁটে কৃত্রিম হাসি রেখে আমি না হয় সবাইকে ভালো রাখার চেষ্টা করব, সুখে থাকার অভিনয় করব। যখন সবাই সবকিছু জানতে পারবে তখন আপনার প্রিয় ও কাছের মানুষগুলো কতটা কষ্ট পাবে জানেন? আমার বাবা মা তাদের মেয়ের এতবড় ক্ষতি তারা সহ্য করতে পারবেন না। এখনই সব জানাজানি হোক। দীপা, প্লিজ কটা দিন সময় নিচ্ছি। আপনি হেল্প করলে আমরা দুজনেই এর সমাধান করতে পারব। হঠাৎ ফোন বেজে উঠে। মৃদুল ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে বারান্দায় চলে যায়। দীপা শাড়ি চেঞ্জ করে ফ্রেশ হয়ে ঘুমানোর চেষ্টা করে। ঘুমহীন চোখের পাতা দুটো বারবার ভিজে উঠে। আপনমনে বিড়বিড় করছে, জীবনে কাউকে ঠকায়নি, কষ্ট দেয়নি। বিধাতা, তুমি কেন আমার ভাগ্যটা এমন করলে? কি দোষ করেছি আমি? কিছু অমীমাংসিত প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে দীপার সাথ সাথে চোখের পাতায় ঘুম চলে আসে। সকালে সজাগ পেয়ে দীপা দেখে মৃদুল ডিভানে কাত হয়ে ঘুমাচ্ছে। দীপা মাথার কাছে দাঁড়িয়ে আস্তে করে ডাকল, মৃদুল, সকাল হয়ে গেছে। যদি আরও ঘুমুতে ইচ্ছে করে খাটে শুয়ে ঘুমান। এই মৃদুল, উঠুন। দীপা দুইবার ডাকার পরও মৃদুলের কোনো সাড়াশব্দ নেই। দীপা আস্তে করে পায়ের তলায় সুরসুরি দিল কয়েকবার। মৃদুল নড়েচড়ে চোখ মেলে দেখে দীপা তার পায়ের কাছে। শোয়া থেকে উঠে বসে। আমি ঘুমিয়েছি এই এক ঘন্টা আগে। ন্যান্সি ফোন দিয়েছিল। ওর একটা সমস্যা চলছে। ওর রুমমেট নাইজেরিয়ান একটা মেয়ে। প্রতিদিন মদ খেয়ে রুমে ফিরে ওকে খুব ডিস্টার্ব করে। ন্যান্সি খুব ভয় আছে। দীপা মৃদুলের কথা থামিয়ে দিয়ে বলল, ন্যান্সির সাথে আপনার কি কথা হয়েছে তা শুনতে চাচ্ছি না, চাই না এবং কোনোদিন চাইব না। আপনাদের দুজনের বিষয় নিজেদের মাঝে রাখলেই ভালো। ঘুমোতে ইচ্ছে করলে ডিভান থেকে খাটে যান। এই জন্যই ডাকছিলাম। না, আর ঘুমাবো না। ফ্রেশ হয়ে নাস্তা খেতে যাব। ঠিক আছে, আপনি আসুন, আমি যাই। দীপা ডাইনিং রুমে আসতেই শাশুড়ি বললেন, এই যে বৌমা, ভালোই হলো তুমি সকাল সকাল উঠেছ। তোমার দাদি শাশুড়ি বায়না ধরেছে তোমার হাতে খাবে। আমার হাতে খাবে না, তোমার শ্বশুরের হাতেও খাবে না, এমনকি শিউলির মায়ের হাতেও না। বয়স যতই বেড়ে চলেছে উনিও স্বভাবে ততই ছোট বাচ্চা হয়ে যাচ্ছে। জানো, সেই দিনও উনাকে চিপস কিনে দিয়েছি। চিপস উনার খুব পছন্দ। দীপা মৃদু হেসে বলল, বেশ ভালো তো, আজ থেকে আমিই দাদিজানকে খাইয়ে দিব। মা, খাবারের প্লেটটা আমায় দিন। দীপা খাবারের প্লেট নিয়ে দাদি শাশুড়ির ঘরে আসল। ৭৫ বছর বয়স্ক কামরুন্নেছা বেগম শুয়ে চোখ বন্ধ রেখে তসবি জপছেন। দাদিজান, আমি দীপা, আপনার খাবার নিয়ে আসছি। কামরুন্নেছা চোখ মেলে তাকালেন। বইন, তুই আসছস? তোর হাতে খাইতে চাইছি, মন খারাপ করস নাই তো? কেন রাগ করব দাদিজান? এই যে আমার সৌভাগ্য, আমার দাদি বেঁচে নেই। আজ থেকে আপনার সবকিছু আমিই দেখভাল করব। আপনি শুধু বলবেন আপনার কখন কি খেতে ইচ্ছে করে। দীপা নাস্তার প্লেট পাশে রেখে দাদি শাশুড়িকে ধরে শোয়া থেকে বসালেন। মুখে তুলে খাইয়ে দিচ্ছে। দুজনে টুকটাক কথা বলছে। মৃদুল খাবার টেবিলে কাউকে না পেয়ে চেয়ার টেনে বসতে বসতে মাকে ডাক দিল, মা, নাস্তা দাও। মৃদুলের মা কিচেন থেকে হটপট হাতে করে টেবিলের সামনে দাঁড়ালেন। বৌমাকে নিয়ে খেতে বস, মায়ের ঘরে আছে। তোর দাদি বায়না ধরেছে দীপার হাতে খাবে। মৃদুল দাদির ঘরে উকি দিয়ে বলল, দুইশই বেশ জমিয়ে গল্প করছ, দেখতে দারুণ লাগছে। মৃদুল কথাটা শেষ করেই আর চোখে দীপার দিকে তাকাতেই দুজনের চোখাচোখি হল। দাদি, তোমার খাওয়া হয়েছে? হয়েছে ভাই, খুব তৃপ্তি নিয়া খাইলাম। আয় ভাই, তুই আমার কাছে বয় একটু। মৃদুল দাদির গা ঘেঁষে বসল। কামরুন্নেছা দীপার ডান হাতটি নিজের হাতের ভিতর রেখে বললেন, দীপা, আমার মৃদুল দাদাভাই খুব ভালো মনের মানুষ, খুব নরম মনের মানুষ। দেখিস তোকে খুব ভালোবাসবে। ছোট থাকতে ও আমার গলা জড়িয়ে ঘুমাত। কতবার যে নিজ হাতে ঔষধ খাইয়ে দিছে, মশারি টানায় দিছে। তুই আমার নাতিটাকে বেশি করে সেবা যত্ন করবি। দীপার চোখ দুটো টলমল, মাথা নিচু করে আছে। মৃদুলের দৃষ্টি দীপার সিক্ত চোখ দুটোকে এড়িয়ে যেতে পারেনি। প্রসঙ্গ এড়ানোর জন্য মৃদুল তাড়াতাড়ি বলল,
তো অনেক সময় আজ কাম করলাম, কাম করার পরে টাইম এখন 2টা বাজে। যে জায়গাতে আমরা বাংলাদেশের 12:30টার সময় আমরা খানা খাইলাই, ও টাইমে এখন এই দেশে 2টা, বাংলাদেশ টাইম 2, 3, 4টা বাজে। 4টার সময় আমরা খানা খাইব। এরা এখনো কাম করে, আমি নিচে গেছি খানা সব কিছু রেডি করার লাগি। তো দেখো আমরা কিতা খাই, এর মধ্যে আমি নিচে যাই। আর আমরা বাংলাদেশের লাগান টেবিলের মাঝে বইয়া বা বালা গ্লাস গ্লাস টেলাস আছে ওর মাঝে বইয়া আমরা খাই না। আমরা লাগি এইগুলা যে খাঁচড়া আছে, খাঁচড়ার মাঝে সুন্দর এমনি কিছু একটা কার্টুন বাটুন বিছাইয়া একটা বিরিয়ানি আছে, বিরিয়ানির পার্সেলের মাঝে কি বলা বইয়া খাইলি তো দেখাই অন্য কীরকম খাই। এদিকে আমরা কুলার আছে পানির, প্রথমে পানি ভরিলাই। এরা এখন উপরে কাম করে, এসি করে রেডি হইলে এদিকে তারা কাম শেষ হয়ে গেলে সবাই বইয়া খাইলে মূল গেল। টাইম অনেক হয়ে গেছে, টাইম 2টা হয়ে গেছে অলরেডি। বিরিয়ানি ও রাখা আছে, যারা নাকি রেডি হলে বিরিয়ানি রাখা আছে। বিরিয়ানি অনেক দিন ধরে খালি লাগাতার বিরিয়ানি খাইতে আর ভালো লাগে না, কিন্তু বিরিয়ানি কম টাকায় পাওয়া যায়, এর লাগে আর পাবেও বিরিয়ানি লইয়া আইলে। কারণ সাইডে বাইরে যারা কাম করে, কোম্পানির বাইরে যারা কাম করে তার লাগে বিরিয়ানি আর বাবার পক্ষ থেকে খানি থাকে, কিন্তু আর বাবার টাকা বাঁচানি লাগিয়া শুধু বিরিয়ানি দেয়। ভালো একটা জায়গা তো খাইয়া যেন বইয়া খাইতাম পারি। দেখেন এগুলো সব জায়গা খাসরা, একটা জায়গা পরিষ্কার নাই, খানো গিয়া খাই। এখন কি কিতা করতে হইব, এটা এখানে পিন মারছিলাম এগুলোর মাঝে, সবগুলো আটাই দিতে হইব। ও আমি রেডি করতেছিলাম, তখন আবার উপরে যাইতে হইব। ওটা একটা কি একটা সামান লাগে, আমি দিয়ে আসি। ওরে কলেজ মাইয়া आसी आईसी आईसी आईसी, इधर है हम, तुम्हारे ज्यादा दूर नहीं, तुम्हारे पास है हम। चलेगा, हम নিচে রেডি কর रहे জায়গা। কি একটা জিনিস লাগিয়ে দিয়েছি, তখন আমি রেডি করি। বয়ার একটা জায়গাও নাই, বালা কার্টুনও নাই। অন্য কোনো বিল্লা যতবার কাম করছি বড় বড় কার্টুন রাখে, এগুলা যারা যারা কাম করে, আর আমরা বাড়িতে তো অনেক আর কাম আছে, এগুলো ফাঁকার কাম করে, টাইলস লাগায়, সিঁড়ির গ্লাস ইয়ে লাগায়, মার্বেল লাগায়, এগুলো ফিনিশিং করে, সিমেন্ট মারে। শুধু আমরা কোম্পানি না, অনেক কোম্পানি আছে এগুলো কাম করে। এর লাগে কি তারা কিতা করে কার্টুনগুলা নিয়ে বেশি লাই, বাঙ্গারি গেছে, আমরা কই বাঙ্গারি বাঙ্গারি সবাই স্ক্র্যাপ, ওগুলা গেছে নিয়ে বেশি লাই। তো যাই আমি, এই তো কত বড় বড় গ্লাস আমরা সামনে।
এটার মাঝে বইয়া খাইলাম। ওকে, এদিকে 10 টাকা দিছি এরা বিরিয়ানি ইয়ে করি ইয়া না লাগে, ঠান্ডা না লাগে। ঠান্ডার দিনও ঠান্ডা খাইমু, কারণ বিরিয়ানি ঠান্ডা ছাড়া খাওয়া যায় না। এখানে বওয়ার সিট, এখানে একজন বই দিব, ওইখানে অবশেষে আমাদের সব কিছু রেডি। তো বিরিয়ানি এখন মাঠও নামাই লিমু। ওইসে আমরা খেলার মাঠ, চারজন চারিদিকে বইমু, বই আরামসে বিরিয়ানিটা খাইমু। উপরে পাকিস্তানি একটা আছে কাম করে, কাম শেষে পাকিস্তানি একটা আইব, তারপরে আমরা তিনজন বের খাইলিমু। এদিকে বাংলাদেশি একজন আছে, এ গেছে ঠান্ডা নাথ। দেখাই আমরা বিল্লা টিল্লা হল কিরম গ্লাস লাগাইছি। হু হু হু, দেখছো কত সুন্দর করে বিল্ডিং বানানি হয়েছে। এগুলো তো এখনো রেডি হয়েছে না, কইতে গেলে বিল্ডিং 50% রেডি হয়েছে, আবার 50% রেডি হওয়ার বাকি রয়েছে। যখন 100% পুরো বিল্ডিং ফুল রেডি হয়ে যাইব তখন দেখতে কত সুন্দর লাগবো। বাইরে দেখতে যদি এত সুন্দর লাগে, তাহলে ভিতরে কত সুন্দর লাগবো আপনার কইয়া কি বোঝানি নাই, অনেক সুন্দর লাগে বিল্ডিংগুলা। আর প্রত্যেকটা জিনিস অনেক দামি দামি জিনিস লাগাইল আছে। এখানে একটা গ্লাস, এখানে যে গ্লাসগুলা দেখাই প্রত্যেকটা গ্লাসের যত প্রাইস আছে, আমরা এক মাসের স্যালারি আছে। এখানে যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা গ্লাস আছে। আটটা গ্লাস টোটাল আমরা 8 জন মানুষের স্যালারির দাম আছে এই 8টা গ্লাসের। এত দামি দামি গ্লাসগুলো লাগানি হয় এখানে। তো অলরেডি রেডি হয়ে গেছে। পাকিস্তানি একটা শেষ করলে আসবো, আর একটা আছে ঠান্ডা লই আইব। তো একটু অপেক্ষা করো, আমরা দেখাই যে আমরা কিতা খাই আর।
ডালো না।
হ্যাঁ,
তো জায়গা নাকি ডালো সব করতাম কিলে আর ইয়ে করতাম কিলে আমি।
কাম